বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন গল্পের সংসার, আড্ডা গল্পে জমজমাট। আজ যেখানে সেন্ট জেভিয়ার্স কলেজ, ঠিক সেই জায়গাটাতেই 1848 সালে দুটো আশ্চর্য সন্ধ্যের সাক্ষী হয়েছিল শহর কলকাতা। সেই দুটো সন্ধ্যের নায়ক যদি স্বেচ্ছায় আড়ালে না চলে যেতেন, তাহলে হয়তো গিরিশচন্দ্র ঘোষকে তার নাট্যজীবনে বেশ জোরদার টক্কর সামলাতে হতো, আর সেন্ট জেভিয়ার্স কলেজটাই হয়তো হতো না। মাত্র দুটো সন্ধ্যের নায়ক গোটা শহরের নকশাটাই বদলে দিতে পারতেন, কিন্তু হলো না। যাকে যা হয়েছিল তাই বা কম কি বলুন। ও কি হয়েছিল সেটাই তো বলিনি এখনো, আর সেই নায়ক, তার কথাও তো বলতে হবে আজ। তাহলে আর দেরি কেন, চলুন তবে শেয়ার করি সেই দুটো অবিস্মরণীয় সন্ধ্যের কথা। তারপরে আপনিই ভেবে দেখুন বাংলার অভিনয় জগতের ইতিহাসটা আবার নতুন করে লিখবেন কি না। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Itihaser Khoje।
It is the cause. It is the cause, my soul. Let me not name it to you. You chaste stars, it is the cause. Yet I'll not shed her blood, nor scar that whiter skin of hers than snow, and smooth as monumental alabaster. Yet she must die, else she'll betray more men.
ঠিকানাটা 10 নম্বর পার্ক স্ট্রিট, স্থান একটা এয়ার কন্ডিশনড অডিটোরিয়াম, মানে বাতানুকূল প্রেক্ষাগৃহ। হলটা একেবারে কানায় কানায় ভর্তি। 1848 সালের 17ই অগস্ট তারিখে ঠিক কী ঘটতে চলেছে সেটা ইংলিশম্যানরা আগে থেকে আন্দাজই করতে পারেননি। উন্নাসিকতা তো তাঁদের শুরু থেকে ছিলই, কিন্তু খোদ এক সম্ভ্রান্ত নেটিভ দ্বারকানাথ ঠাকুরের টাকা খাটছে যে, তাই সেই সন্ধেটাকে উড়িয়েও দিতে পারেননি তারা। মনে মনে একটা বিজাতীয় ঘৃণা নিয়েই হাজির হয়েছিলেন নিশ্চয়ই। আর টিকিটের দামটাও তো খুব একটা কম ছিল না, আর তাই ক্লাস জাহির করার একটা ভালো সুযোগও পেয়ে গিয়েছিলেন। কানায় কানায় ভর্তি হল, থিয়েটার শুরু হবে। থার্ড বেল পড়ল, ড্রপ সিন উঠল, প্রেক্ষাগৃহের আলো নিভল। মঞ্চের ওপর তখন দর্শকদের দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছেন যিনি, তাঁর নিখুঁত ভিক্টোরিয়ান উচ্চারণে প্রত্যেকটা শব্দ তখন গোটা হল জুড়ে ভেসে বেড়াচ্ছে।
সাহেব সুবোধের গায়ে যেন শেলের মতো এসে বিঁধছে সেই উচ্চারণ। ব্রিটিশ ভারতের প্রথম হিন্দু ওথেলো তখন মূর্তিমান চাবুকের মতো মঞ্চ জুড়ে দাঁড়িয়ে আছেন। শেক্সপিয়ারের নাটকের নায়ক হয়েছেন তিনি, একজন নেটিভ। সাহস তো কম নয়। আচ্ছা, সন্ধেটা কোনো রকমে না হয় কাটিয়ে দেওয়া যাক, পরের দিনের খবরের কাগজ তো আছেই, মনের সুখে নিন্দে করা যাবে তখন। সাহেব সম্পাদকের দল যখন ভেতরে ভেতরে পরের দিনের জুৎসই একটা হেডলাইন ভাবছেন, অমনি যেন মঞ্চের ওপরে সজোরে একটা বাজ পড়ল। না, বাজ পড়লেও বোধহয় এতটা জোর চমকে উঠতেন না তাঁরা, জানেন। মঞ্চে শায়িত ঘুমন্ত দেসদিমোনার কপালে আলতো একটা চুমু খেয়ে বুক ভরে তার ঘন চুলের মধ্যে মুখ ডুবিয়ে দিলেন ওথেলো। শেক্সপিয়ার তো তাই লিখেছিলেন, নাটকেও তো সেটাই দেখানো হয়। তাহলে সমস্যাটা কোথায়? এখানে তো ওথেলো একজন নেটিভ, আর ডেসডিমোনা খাঁটি ব্রিটিশ, আবার মেজর অ্যান্ডারসনের স্ত্রী। এই নাটকটা করবেন বলেই ব্রিটেন থেকে কলকাতায় পা রেখেছেন তিনি। খোলা মঞ্চের ওপরে সকলের চোখের সামনে এমন প্রকাশ্যে এক শ্বেতাঙ্গিনীকে আদর চুমু খাওয়া হলোই বা এটা একটা নাটক, তা বলে এই দৃশ্যগুলো কি অন্যভাবে দেখানো যেত না? দর্শক আসনে ব্রিটিশদের দাঁত কিড়মিড় করে উঠল, আর বাবু বাঙালিদের আহা আহা। মাঝখানে কলকাতার সেই মঞ্চে তখন এক বিরল বাঙালি দাঁড়িয়ে রয়েছেন সোজা হয়ে। না, নাম বললে এখন আর কেউই চিনবেন না তাকে, তবু শুনিয়ে রাখি নামটা, ক্ষতি কি? তিনি বৈষ্ণবচরণ আঢ্য। যে সময় তিনি নাটক করতে এসেছিলেন সেই সময়ে ব্রিটিশদের হলে নেটিভদের ঢোকাটা ছিল অন্যায়, আর ব্রিটিশদের মঞ্চে ব্রিটিশ নায়িকার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল অপরাধ। ডিরোজিয়ান বঙ্গ যুবকরা অবশ্য একে বলেছে বিপ্লব, কিন্তু বৈষ্ণবচরণ কোনো বিপ্লবের ধার ধারেননি। এমনকি অতীত জীবনে যে অভিনয়ের প্রতি তার দারুণ টান ছিল, সেসব খবরও কিছু আর পাওয়া যায়নি। আসলে বৈষ্ণবচরণের কোনো না কোনো একটা অতীত থাকলেও সে অতীত সত্যি ওথেলো হওয়ার মতো ছিল কি না সেসব নিয়ে কোথাওই কিছু লেখালেখি হয়নি। আর হবেই বা কেন বলুন? কোনো ব্রিটিশ কাগজই তার শিকড় খুঁড়ে বার করার চেষ্টাও করেনি, বরং তুমুল সমালোচনা করেছে। বৈষ্ণবচরণ আঢ্য যে অভিনেতা হিসেবে কতটা অযোগ্য, তার ইংরেজি উচ্চারণ যে কতখানি হাস্যকর, ব্রিটিশ কাগজগুলো তা নিয়ে একেবারে কোমর বেঁধে লাফিয়ে পড়েছিল।
বৈষ্ণবচরণ আঢ্যর অভিনয় সংক্রান্ত কোনো অতীত আছে কি না সেটা নিয়ে বাংলা কাগজগুলো অবশ্য দু চার লাইন তথ্য খুঁজে বার করতেই পারত, কিন্তু সংবাদ প্রভাকরের মতো উল্লেখযোগ্য কাগজগুলো সেটা না করে ব্রিটিশ সমালোচকদের বিরুদ্ধে একেবারে যুদ্ধে নেমে পড়ল। কোমর বেঁধে তারা বৈষ্ণবচরণের অভিনয় এবং ভিক্টোরিয়ান সাহিত্যে তাঁর দক্ষতা নিয়ে তুমুল চেঁচামেচি শুরু করে দিল। আর এই দুই প্রবল প্রতিপক্ষের মাঝখানে পড়ে আসল মানুষটি সম্পর্কে বিশেষ কোনো তথ্য আর খুঁজে পাওয়া গেল না। শুধু এটুকু জানা গেল যে বৈষ্ণবচরণ আঢ্য অভিনীত ওথেলো নাটকটি যাতে মঞ্চস্থ না হয় তার জন্য ব্রিটিশরা কম চেষ্টা করেনি। সরাসরি নাটক বন্ধ করে দেওয়ার দম তাদের ছিল না অবশ্য, কারণ ওই যে আগেই বলেছি যে প্রেক্ষাগৃহে অভিনয় হচ্ছে সেই সাঁসুচি হল তৈরির নেপথ্যে বাঙালি ধনী বাবুদের অবদান কিছু কম ছিল না। তার কিছুদিন আগেই চৌরঙ্গি থিয়েটার পুড়ে ছাই হয়ে গিয়েছিল। ব্রিটেনের প্রখ্যাত অভিনেত্রী মিসেস লিচ, যিনি বলতে গেলে একার গরিমায় চৌরঙ্গিকে টানছিলেন, তিনি আবার ব্রিটেনে ফিরে যেতে বাধ্য হয়েছিলেন। ওদিকে বাবু কলকাতা তখন নিজেদের বাড়িতেই থিয়েটার করে গোটা কলকাতাকে নিজেদের উঠোনে টেনে নিয়ে আসছে। বাবু নবীনচন্দ্র বসু সেই সময় বিদ্যাসুন্দর পালা করেই এক রাতে শুধু যে বিখ্যাত হয়ে উঠেছিলেন তাই নয়, সেই রাতেই তিনি সেই সময়কার প্রায় 2 লক্ষ টাকা খরচ করে ফেলেছিলেন। আর এই খরচ মেটাতে গিয়ে তার একটি বাড়িও বিক্রি করতে বাধ্য হয়েছিলেন নবীনচন্দ্র বসু। দেশ দেশান্তর থেকে বিখ্যাত বারবনিতাদের নিয়ে এসে থিয়েটারের নাম করে টক্কর দিয়ে যাবেন বাবুরা, আর ব্রিটিশ কলকাতা হাত গুটিয়ে বসে থাকবে, সেটা আবার হয় নাকি? তাও আবার তাদেরই রাজত্বে। যদিও ব্রিটিশরাই নিজেদের আমোদের জন্য এই বাংলায় থিয়েটারের ব্যবস্থা শুরু করেছিলেন, কিন্তু অচিরেই এমন হলো যে ব্রিটিশ শিল্পের সেই ঘি পুরো চেটে পুটে খেতে লাগল বাঙালিরাই। তার উপর চৌরঙ্গি থিয়েটারের অকাল মৃত্যু তো আছেই। সব মিলিয়ে ব্রিটিশ থিয়েটারের তখন নাভিশ্বাস। আর তাই সাঁসুচি থিয়েটার হল যখন তৈরি হলো আর তাতে বাবু সমাজের উদ্যোগটা একটু বেশি চোখে পড়ল যখন, তখন ব্রিটিশরা বিশেষ উচ্চবাচ্য আর করতে পারেনি। সেই যে মিসেস লিচের কথা বলছিলাম না, ব্রিটেনের নামজাদা থিয়েটার অভিনেত্রী সাঁসুচির কথা শুনে তিনি আবার ব্রিটেন থেকে ফিরে এলেন।
চৌরঙ্গি থিয়েটারের অগ্নিকাণ্ডের সাক্ষী ছিলেন তিনি। থিয়েটারকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, আর তাই কলকাতায় আর থাকতে পারেননি তিনি। কিন্তু এখন আবার নতুন একটা জন্মের খবর পেয়ে তার আসতে তো কোনো বাধা নেই। মিসেস লিচের শো শুরু হলো আবারও। নিজের যথাসর্বস্ব একটু একটু করে সেই হলকে দান করতে শুরু করলেন মিসেস লিচ। কিন্তু কপাল দেখুন তার, এই সাঁসুচির মঞ্চে অভিনয় করার সময় আবারও অগ্নিকাণ্ড ঘটল। এবার তার পোশাক পুড়ে যায়, আর সেই দহনই জানেন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু মিসেস লিচের যুগ শেষ হল না। সেই যে ওথেলো নাটকে ডেসডিমোনার কথা বললাম, সেই মিসেস অ্যান্ডারসন, তিনি হলেন মিসেস লিচের মেয়ে। এক ব্রিটিশ মেজরকে বিয়ে করেছিলেন তিনি। তা সে যাই হোক, এই ওথেলোর অভিনয়ের সময় ব্রিটিশ সেনাবাহিনী সবচেয়ে বেশি সমস্যা তৈরি করেছিল। নাটকে ব্যবহার করা হবে কিছু সামরিক জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল, কিন্তু শো শুরুর আগেই বাহিনীর ব্রিটিশ মেজর নিজে এসে সেই সমস্ত জিনিসপত্র ফিরিয়ে নিয়ে চলে যান। তারপরও কিন্তু শো বন্ধ করা যায়নি। 1948 সালের 17ই অগস্টের পর সাঁসুচি হলে ওথেলোর পরের শো হল ওই বছরেরই 12ই সেপ্টেম্বর তারিখে। সেখানেও বৈষ্ণবচরণ আঢ্যই ওথেলোর ভূমিকায় রইলেন, আর ডেসডিমোনার চরিত্রে সেই মিসেস অ্যান্ডারসন। ততদিনে বৈষ্ণবচরণের নাম হয়ে গেছে হিন্দু ওথেলো। তাকে নিয়ে সর্বত্র সে কি সাংঘাতিক হইচই কাণ্ড ভাবতে পারবেন না। শত সমালোচনাতেও ওথেলোর একটা দৃশ্য কিন্তু তখন কাটা হয়নি। তবে ওই পর্যন্তই। এরপর কে জানে কোন অদৃশ্য কারণে ওথেলো বন্ধ হয়ে গেল। এই নাটকের আর কোনো তৃতীয় শো হয়নি জানেন। আস্তে আস্তে একসময় সাঁসুচি হলটাও বন্ধ হয়ে গেল। কালের নিয়মে সেই ভগ্নস্তূপের ওপরেই গড়ে উঠল সেন্ট জেভিয়ার্স কলেজ। নিয়তির কি অদ্ভুত সমাপতন দেখুন। বৈষ্ণব চরণাঢ্য যে মঞ্চে নাটক করলেন সেই মঞ্চই হয়ে গেল শিক্ষা কেন্দ্র। বৈষ্ণবচরণ নিজেও কিন্তু এরপর শিক্ষা অঙ্গনেই নাম লিখিয়েছিলেন। ঠাকুরদাস চক্রবর্তী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ ব্যক্তিদের সঙ্গে ক্যালকাটা ট্রেনিং একাডেমি নামে একটা স্কুল খোলেন তিনি। ওই কমিটি ভাগ হয়ে গেলে তিনি বিদ্যাসাগরের সঙ্গে ক্যালকাটা ট্রেনিং স্কুলে থেকে যান, যা পরে মেট্রোপলিটন ইনস্টিটিউশন নামে পরিচিত হয়।
এরপর আর কোনো দিন বৈষ্ণবচরণ অভিনয় করেননি। এমনকি তাঁর একমাত্র সন্তান বিপিনচন্দ্র আঢ্য প্রেসিডেন্সি কলেজে পড়াশোনার শেষে আইন পাশ করে বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টে কাজ শুরু করেন। ফলে তার পরিবারের সঙ্গে অভিনয়ের আর কোনো সম্পর্কই রইল না। তবে ওথেলোর আরও দু চারটে শো যদি কলকাতায় হতো, তাহলে এই শহরের নাট্যমঞ্চ থেকেই বাঙালির ব্রিটিশ বিরোধী বিপ্লবটা প্রথম শুরু হয়ে যেত, তাতে কোনো সন্দেহ নেই। আর বাঙালির সেই ইতিহাসে তখন নায়ক হয়ে থাকতেন অবশ্যই বৈষ্ণবচরণ আঢ্য। সেই ঝড় তুলে দেওয়া হিন্দু ওথেলোকে এভাবে আর হারিয়ে যেতে হতো না ইতিহাসের গর্ভে। সত্যি, ইতিহাসের ধারায় কত নাম যে চাপা পড়ে আছে তার খবর আজ আর কে রাখে বলুন। আজ এই পর্যন্তই। এমনই কোনো চমক জাগানো ইতিহাস নিয়ে আবারও ফিরে আসছি আগামী পর্বে, আগামী সপ্তাহে, শুধুমাত্র আপনার কাছে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।